মাত্র একটি ডিম দিয়ে চুলায় স্টিলের বাটির মধ্যে আজকে আপনাদেরকে ভীষণ মজাদার একটি কেক তৈরি করে দেখাবো। এই কেকগুলো তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুবই কম সময়ে আর ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়। আর এইভাবে কেক তৈরি করলে কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা ঘরে তৈরি করে নেওয়া কেক। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। কেক তৈরি করার জন্য প্রথমে এখানে একটি বোল নিয়েছে। এরপর এখন এর মধ্যে একটি ডিম ভেঙে নিব। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। এখন হ্যান্ড হুইক্সের সাহায্যে প্রথমে খুব ভালো করে ডিম আর চিনি বিট করে মিশিয়ে নিতে হবে। এটাকে ততক্ষণ পর্যন্ত বিট করবো যতক্ষণ না পর্যন্ত ডিম আর চিনি একত্রে ভালোভাবে গলে মিশিয়ে যায়, ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে বিট করে নিতে হবে। তো বিট করার এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছে। একটি সময় নিয়ে এটাকে বিট করতে হবে যতক্ষণ না পর্যন্ত এই মিশ্রণটা অনেকটা ফোমি আর লাইট হয়ে যায়। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিলাম খুবই সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। এতে করে কিন্তু কেকের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে এগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। তো এগুলোকে বিট করতে করতে যখন ডিম আর চিনি একত্রে ভালোভাবে গলে মিশিয়ে যাবে পর্যায়ে আমি এর মধ্যে শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দিব। তো এই জন্য এখানে একটি চালনি নিয়েছে। তো প্রথমে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার। এখন এগুলোকে ভালো করে চেলে নিচ্ছে। চেলে নেওয়ার পর অবশিষ্ট অংশগুলোকে ফেলে দিব। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম 2 চামচ পরিমাণ মিল্ক পাউডার, অর্থাৎ গুঁড়া দুধ। গুঁড়া দুধ থাকলে দিবেন আর না থাকলে না দিলেও হবে, তবে দিলে টেস্টটা অনেক বেশি ভালো হয়। এখন আবারও সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা সাইড থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছে। তো একটা সাইড থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মিশিয়ে নিয়েছে। এখন কিন্তু আমাদের কেকের জন্য পারফেক্ট ব্যাটার একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিব কিছু টুটি ফুটি। টুটি ফুটি দেওয়ার পর এখন এটাকে আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো এই পর্যায়ে আমাদের মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমরা কেকটিকে বেক করব চুলায় স্টিলের বাটির মধ্যে। তাই এখানে আমি কয়েকটি স্টিলের বাটি নিয়েছি। আপনাদের বাসায় থাকা যে কোনো স্টিলের বাটি এখানে ব্যবহার করতে পারবেন। এখন এই বাটির মধ্যে কিছুটা পরিমাণ সয়াবিন তেল ব্রাশ করে দিলাম। এতে করে কেকগুলো মোল্ড আউট করতে সুবিধা হবে। এরপর প্রতিটি বাটির মধ্যে আমি কিছুটা জায়গা ফাঁকা রেখে এভাবে ব্যাটার দিয়ে দিব। তো আমরা এখানে যতটা পরিমাণে ব্যাটার নিয়েছি এতে করে কিন্তু আমাদের 4টা বাটি কভার করে নেওয়া হয়ে যাবে।
তো এখন আমাদের সবগুলো বাটি ব্যাটার দিয়ে কভার করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এর উপর থেকে এইভাবে কিছু টুটি ফুটি দিয়ে দিচ্ছি। তো সবগুলো বাটির উপরে আমি সেমভাবে এইভাবে উপর থেকে টুটি ফুটি দিয়ে দিব। আর টুটি ফুটি কিন্তু অপশনাল, থাকলে দিবেন আর না থাকলে না দিলেও হবে। এমনিতেও কিন্তু আপনারা এই কেকটিকে বেক করতে পারবেন। এখন আমরা এই কেকগুলোকে বেক করে নিব। কেকগুলোকে বেক করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে 5 মিনিটের মতো হাই হিটে প্রিহিট করে নিয়েছে। এখন এই প্রিহিটের ফ্রাই প্যানের মধ্যে আমি এভাবে কেকের বাটিগুলোকে বসিয়ে দিচ্ছি। আর চাইলে কিন্তু নিচে একটি তাওয়া দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু কেকগুলো পড়ে যাওয়ার আর কোনো ভয় থাকবে না। এখন আমি এটাকে ঘুরে ধরে বেক করে নেব 30 থেকে 35 মিনিটের মতো, চুলার আঁচটিকে মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি রেখে। এখন ফিরে এলাম 35 মিনিট পর, আর এরই মাঝে কিন্তু আমাদের কেকগুলো একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে প্রথমে ভালোভাবে ঠান্ডা করে নিব। তো কেকগুলোকে আমরা চুলা থেকে নামিয়ে নিয়েছি, এরপর ভালোভাবে ঠান্ডা করে নিয়েছে। এখন কেকগুলোকে মোল্ড আউট করে নিচ্ছে। তো এভাবে আমি কেকগুলোকে মোল্ড আউট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন লুকা মাশাআল্লাহ কত বেশি আমি হয়েছে। এই কেকগুলো খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। তৈরি করতে কোনো ঝামেলা নেই, যে কেউ খুবই কম সময়ে তৈরি করে ফেলতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয়। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। আরও এরকমই সমস্ত নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই পেজটিকে ফলো দিতে কিন্তু একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।